অভয়নগরে জমে উঠেছে কুরবানি পশুর হাট। অভয়নগর থেকে নজরুল ইসলাম মল্লিকের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরে জমে উঠেছে কুরবানি পশুর হাট। তবে ক্রেতাদের কাছে মূল্য চড়াও হলেও বিক্রেতারা বলছেন বিগত বছরের তুলনায় অনেক কম মূল্য পাচ্ছেন তারা।
তা আমরা তো নোয়াপাড়াতে আসলাম গরু কেনার জন্য, কিন্তু দাম এখনো তো ছাড়ে নাই। তো আমরা এখনো শেষ পর্যায়ে আছি যে কত দাম একটা রিজনেবল ইয়েতে আসে কিনা, আমরা এখনো ইয়েতে আছি আর কি। তা দাম এখনো যেভাবে বলতিছে, তা এখনো মোটামুটি বেশ ভালোই দাম। তা দামটা যদি আর একটু ইয়ের দিকে আসে তো আমরা আশা করি গরু ক্রয় করতে পারবো ইনশাল্লাহ তাআলা।
গরু অন্যান্য বছরের তুলনায় এবছর গরু কম আর কি। দাম মোটামুটি গত বছরের মতো এবারও দাম একই রকম প্রায়। কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি চাচ্ছে, কিন্তু মনে হয় যে সময় আর একটু ইয়ে হলে, পরিবর্তন হলে সন্ধ্যার পরে হয়তো ক্রেতাদের নাগালের ভিতরে চলে আসবে আশা করতেছি।
মঙ্গলবার বিকালে অভয়নগর উপজেলার নির্ধারিত গোহাটে কুরবানি পশু ক্রয় করতে আসা বিক্রেতারা জানান, গতবারের তুলনায় গরু এবার কম, দামও অনেক। বিক্রেতাদের সাথে বোঝাপড়া ভালো হচ্ছে না, তবে শেষ পর্যন্ত অপেক্ষা করবেন।
আমি সম্পূর্ণ হতাশ এই জন্য, কারণ গরুর দাম 1 লাখ চাচ্ছে 1.5 লাখ, গরুর দাম 1 লাখ 20 চাচ্ছে 2 লাখ 20। কিভাবে গরু কিনবে? এই জন্য চুপচাপ দাঁড়ায় আছে যায়। যদি পর্দা মতো গরু হয় তাহলে অবশ্যই গরু কিনবো, আর যদি না হয় তাহলে কালকে আছে চাকরিহাট, চাকরিহাটে যাবো ইনশাল্লাহ, সেখান থেকে গরু কিনবো।
এছাড়া বিক্রেতারা বলছেন এবার গরুর দাম অনেক কম, তাছাড়া ক্রেতারাও অনেক কম মূল্য বলায় অনিশ্চয়তায় থাকতে হচ্ছে বেচা কেনা নিয়ে।
বাবা 165 বাবা, হ্যাঁ
হ্যাঁ?
70 হলে বেঁচে দিবানি হয়।
আজকে বিলাতি পরিবেশের জন্য আজকের বাজার আরো খারাপ।
আপনার গরুর দাম ধরেছেন কত?
2,20,000।
দামটা?
হ্যাঁ।
ক্রেতারা কত বলছে আর কত হলে ছাড়ার নিয়ে
1,70,000 বলতেছে।
2 লাখ বিশে নিচে
1,80,000 হলে দিয়ে দেবো।
এদিকে গরুর পাশাপাশি ছাগলের হাটেরও একই অবস্থা। 40,000-এর ছাগল 20 থেকে 25,000 বলায় বাড়ি ফেরত নিয়ে যাওয়ার কথাও ভাবছেন বিক্রেতারা।
আসলে ভাই বাস্তব সত্য কথা কি, সারা বছর ছাগল পুষে ফার্মের ভিতরে আমরা যে দাম চাচ্ছি আশা অনুরূপ কোনো দাম পাচ্ছি না এখানে। আর এই পার্টি যা দাম বলতেছে এটা সম্পূর্ণ লস ভাই। আমাদের যে দাম, যে খরচটা, এই খরচও আমাদের উঠতেছে না।
তবে ক্রেতারা বলছেন ছাগলের অনেক মূল্য, আরও দেখবেন কমে কেনা যায় কিনা। কুরবানি হাটে জাল নোটও ক্রেতা বিক্রেতাদের জানমালের নিরাপত্তা দিতে সদা প্রস্তুত আছে অভয়নগর থানা police. Sheikh Ali Akbar, Loksamaj desk report.